আসসালামু আলাইকুম। ৫৮তম ঐতিহাসিক টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শেষ হয়ে গেল গতকাল আখিরি মোনাজাতের মধ্য দিয়ে। কানায় কানায় পূর্ণ হয়েছিল দেশ বিদেশের লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান এই টঙ্গীর তীরের বিশ্ব ইজতেমায়। আর বিশ্ব ইজতেমার প্রথম পর্বে লক্ষ লক্ষ মানুষের সাথে আমিও অংশগ্রহণ করতে পেরেছিলাম। শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের দরবারে। আমার মতো একজন নগণ্য মানুষ ঐতিহাসিক বিশ্ব ইজতেমার আখিরি মোনাজাতে অংশগ্রহণ করাটা অনেকটাই গর্বের। আসলে আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন বিধায় আমার মতো নগণ্য মানুষ এই ঐতিহাসিক বিশ্ব ইজতেমার আখিরি মোনাজাতে অংশগ্রহণ করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, শুকরিয়া মহান রবের দরবারে। আমি গিয়েছিলাম আমাদের প্রাণের জেলা ব্রাহ্মণবাড়িয়া থেকে। ব্রাহ্মণবাড়িয়া থেকে ট্রেন যোগে ভোরবেলা আমি পৌঁছাই টঙ্গীতে। ট্রেন যোগে যায়া দেখি মানুষের ভিড় বাড়তে আছে। লোকজন দূর দূরান্ত থেকে এই ইজতেমার আখেরি মোনাজাতে অংশগ্রহণ করতে ছুটে আসছে। কানায় কানায় পূর্ণ হয়ে গেছে ৯টার আগেই মানুষ, পা ফেলার যেন জায়গা নেই। আমি একটু জায়গা করে নিলাম ওভার ব্রিজের উপর, আর লক্ষ লক্ষ মানুষের সাথে অংশগ্রহণ করলাম, মোনাজাত করলাম। বিশ্বের সমস্ত প্রাণীকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন। সমস্ত বিশ্বের মুসলিম উম্মাহ যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য প্রাণ ভরে দোয়া করেছি এই লক্ষ লক্ষ মানুষের সাথে, লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান ভাইদের সাথে। আমি গর্বিত, আমার গর্ববোধ করি যে আমি এত বড় বিশ্ব ইজতেমার ময়দানে গিয়ে সশরীরে আসলে এই আখেরি মোনাজাতে অংশগ্রহণ করতে পেরেছি। প্রথম পর্বের আখেরি মোনাজাতে কত লোকজন যে হয়েছিল, কত ধর্মপ্রাণ মানুষ এসেছিল, নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাসই করতো না। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আল্লাহ সকলের মনের আশা বাসনা পূরণ করে দেখ। আমি দোয়া করেছি আল্লাহ যেন সমস্ত মুসলিম উম্মাহ সহ আল্লাহর সৃষ্টি প্রতিটা প্রাণীকুলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। বিশেষ করে আমার অডিয়েন্স, আমার মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন সহ সবাই জন্য দোয়া করেছি। আসলে মোনাজাত শেষে বাড়ি ফেরাটা খুবই কঠিন ছিল। এত এত মানুষ গন্তব্যে পৌঁছাতে অনেকটাই কষ্ট হয়েছে। ট্রেন যোগে হেঁটে, বাস যোগে কত কষ্ট করে মানুষ গন্তব্যে পৌঁছেছে। আল্লাহ সবার নেক বাসনা পূরণ করে দিক। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহর সৃষ্টি সমস্ত প্রাণীকুল ভালো থাকুক। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।